তাড়াতাড়ি রেডি হ তাহলে।
হ্যাঁ তাই তো রেডি হবো বলেই তো তাড়াতাড়ি করছি, কিন্তু দেখা যাক কি হয়। তাও আমি সকাল বা একটু আগে একটা ভিডিও করেছিলাম, তো সেটা এখন আপলোড হয়নি। তো সেটাতে আমি বলেছিলাম যে দুপুরের খাওয়া আমি খেয়েই যাচ্ছি, মানে এতটা খিদে পেয়েছে সকালে খাবো সেটা খাওয়ার সময় পাইনি, ঘুম থেকে উঠতে লেট করেছি, শরীরটা খারাপ, জ্বর যেহেতু, তো সেই জন্য খেয়ে বেরোচ্ছি। এবার ওখানে গিয়ে খেলে খাবো, না খেলে না খাবো। যদি কেউ দুবার বলে তাহলে খাবো, না বললে খাবো না। হ্যাঁ তিনবার এবার বললে আবার তাও খাবো, না বললেও কিন্তু খাবো যদি খিদে পায়।
ঠিক আছে ঠিক আছে, রেডি হ।
মেন কথা হলো খাবোই ওখানে গেলে আবার।
তোর খাওয়াটা চাই সেটাই।
আচ্ছা তো ক্যামেরা আমার কে ভিডিও করে দেয় তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, তো দেখো আমার কে ভিডিও করে দেয়। চলে আসো চলে আসো।
হ্যালো গাইস, সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও।
হ্যালো, এই সেই সাবস্ক্রাইব কে বলে না, সাবস্ক্রাইব করে দিও। সেম।